মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা ডুবাইতে আমার রে মন মাঝি রে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন একটু আগে দুজন গান করলো, অনেক সুন্দর, ভালো লাগলো গানটা শুনে। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আমরা। ধন্যবাদ সবাই।